আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের আরেকটি সুনামধন্য কোম্পানি নুন ডটকম কোম্পানি। নুন ডটকম কোম্পানির কাজ হলো প্যাকেজিং করা। শুধু প্যাকেজ করবেন, অবশ্যই ইংলিশ একটু হলেও জানতে হবে। প্যাকেজের গায়ে যে ইংলিশ লেখাটা, যেমন লেখা রয়েছে এটা এটা হলো ওয়াটার লেখা রয়েছে এখানে, বিভিন্ন কয়েকটা ইংলিশ ইট বা ফুড ফ্রাই, এরকম ইংলিশ তো একটু জানতে হবে। যারা নুনে যেতে চান অবশ্যই কম বেশি একটু ইংলিশ পড়তে পড়ার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে চোদ্দোশো রিয়াল। থাকা কোম্পানি, খাওয়া নিজ, ডিউটি হবে আট ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। সপ্তাহে ছয় দিন, অর্থাৎ একদিন অফ থাকবে। টোটাল খরচ হবে পাঁচ লক্ষ টাকা। মেডিকেল পুলিশ লাইন যাত্রী নিজে বহন করবে, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। আমাদের প্রতিটাই ক্ষেত্রে সৌদি আরবের অগ্রিম কোনো পেমেন্ট নেই। প্রতিটা ভিডিওতে আমরা বলে দিচ্ছি বারবার, আমাদের পেমেন্ট হবে মেডিকেলের জন্য দশ হাজার টাকা, যেটা যাত্রী নিজে বহন করবে। মেডিকেল ফিট হবেন, পুলিশ লাইন জমা দিবেন, পুলিশ লাইন নিজ থানা থেকে করতে হবে। আপনার থানা থেকে আপনি নিজেই পুলিশ লাইন্স করতে হবে। পুলিশ লাইন্স করার পরে আমরা মোফা করব। মোফা হওয়ার সাথে সাথে এক লক্ষ টাকা। দেন ফিঙ্গার প্রিন্ট করতে হবে যমুনা ফিউচার পার্ক, অর্থাৎ ভিসা সেন্টারে। ফিঙ্গার প্রিন্ট করার পরে পেমেন্ট করতে হবে আমাদেরকে দুই লক্ষ টাকা। বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে, অর্থাৎ তিন ধাপে আমরা পেমেন্ট নিয়ে থাকি। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। অল্প কিছু ভিসা রয়েছে, বেতনও ভালো, চোদ্দোশো রিয়াল, কাজও আরামদায়ক, এসির মধ্যে। নুন ডটকম একটা সুনামধন্য কোম্পানি, কাজ হলো শুধু প্যাকেজ করা। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো প্রয়োজন আমাদের ইমো নাম্বার আপনারা ভয়েস বা এস এম এস দেন, কল দিবেন না। আপনারা কল দিয়ে অনেক বিরক্ত করে ফেলেন। আপনারা শুধু ভয়েস বা এস এম এস দিবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। আর যাদের যেতে আগ্রহী, পাসপোর্টের ভিতরে দুই পৃষ্ঠা ছবি দিয়ে দিবেন, সেখানে বয়স আপনাদের ই দেওয়া আছে। সর্বোচ্চ বয়স সীমা হলো আটত্রিশ বছর। এবং যারা পূর্বে সৌদি আরবে ছিল কিংবা মিডল ইস্টে কোনো দেশে ছিল, তারা চাইলে বিয়াল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়। তো যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আর নুন ডট কমে এই অফারটি যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।